উনি আমাকে বলেছেন যে পৃথিবী তুমি জয় করতে পারবে যদি তোমার এই দুটো ঠোঁট ঠিক রাখতে পারো। আবার এই দুটো ঠোঁট দিয়ে পুরো দুনিয়াকে, গোটা দুনিয়া তুমি বন্ধু করতে পারবে, আবার এই ঠোঁট দুইটা দিয়ে তুমি পুরো দুনিয়াকে শত্রু বানিয়ে ফেলতে পারবে। আসসালামু আলাইকুম, আমি ইমাম হোসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি ইস্তাম্বুলে আজারবাইজান এম্বাসির সামনে। তো এখানে আমাদের গ্রুপে আপনারা জানেন উনিশ জন আমরা আসছি। এর মধ্যে কিছু সংখ্যক মানুষ যারা মূলত ট্রাভেল হিস্ট্রি স্ট্রং করার জন্য আসছেন, তা আমরা এখানে অলরেডি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করেছি আজারবাইজান এম্বাসিতে। তো আজারবাইজান এম্বাসিতে এখন যেহেতু পৃথিবীর সকল দেশের ভিডিওগুলো আমি দিয়েছি, তো দুর্ভাগ্য হচ্ছে আপনারা আমার পিছনে এম্বাসি যে তিনতলা বিল্ডিংটি, এটি হচ্ছে এম্বাসি। দুর্ভাগ্য হচ্ছে যে কোনো একটা ইনফরমেশন যখন দেই তখন তারা সাথে সাথে বাংলাদেশের মানুষ আমরা ঝাঁপিয়ে পড়ি। তো এই ঝাঁপিয়ে পড়াটি আসলে অত্যন্ত দুঃখের, কষ্টের, যে ইনফরমেশনগুলো আমি এত কষ্ট করে এত টাকা খরচ করে পৃথিবীর দূর দূরান্ত থেকে যাই, তো এখানে এতগুলো টাকা খরচ করার পরেও আমাদের দেশের মানুষের সঠিক যে ইনফরমেশনগুলো যেন পান সেটি আমি চেষ্টা করি। এক্ষেত্রে আমাদের যে ভুলটি আমরা সবসময় করে থাকি, ভুলটি হচ্ছে আমরা নিজেরাই কি করি, ভিসা করে দৌড় দিই। যেমন আপনারা সবাই জানেন, আমি মালয়েশিয়া থেকে এক সময় ভিয়েতনামের ভিসার ইনফরমেশন দিয়েছি, কাম্বোডিয়া দিয়েছি, বা থাইল্যান্ড থেকে লাওসের ভিসা এখন বন্ধ করে দিয়েছে কাম্বোডিয়া, মানে গণহারে মানুষ চলে যান, অর্থাৎ নিজেই একটি দেশ দুটি দেশ ট্রাভেল করে ব্লগার বনে যান। তো এখানে যে বিষয়গুলো আলোচনা করতে চাচ্ছি, আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমাকে দেখেন, সত্যিকার তথ্য পাওয়ার জন্য আপনারা এই আজারবাইজানের ভিসা কিভাবে পাবেন, স্টিকার ভিসা দুশো ডলার আপনাদেরকে সাবমিট করতে হবে, দুশো ডলার আপনাদের সাবমিশন করতে হবে, ছয় হাজার চারশো লিরা, that's mean বা এই দেশি টাকায় লিরায় যদি চার ছয় হাজার চারশো লিরা হয় তাহলে বাংলাদেশি টাকায় এবং ডলারে আসে দুশো ডলার। তা আপনারা এখানে আবেদনটি করতে পারেন। এবং ডকুমেন্টস খুব বেশি ডকুমেন্টস লাগবে না। তারপরও আমরা বাংলাদেশ থেকে আসার সময় যত ধরনের অ্যাসেট ভ্যালুয়েশন থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস আমরা নোটারাইজড এবং করে নিয়ে আসছি। তো এখানে সমস্ত ডকুমেন্টসগুলো সাবমিট করে, আমি বলবো না কি কি ডকুমেন্টস দিতে হবে, সব কিছু আমরা সাবমিশন করে ভিসার জন্য জমা দিয়েছি। তবে আমি যাচ্ছি না, যেহেতু আমার সামনে চলে আসছে ঈদ এবং রমজান, ঈদের পরে আমার গ্রুপ আছে, সেখানে আবার আছে তুরস্ক মিশর আর হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর। তো এই ব্যাপারগুলোর কারণে আমি যাচ্ছি না, আমাদের যারা যাবেন তাদেরকে দিয়েছি। মার্চের তিন তারিখে তারা ইনশাল্লাহ কনফার্ম এখান থেকে ফ্লাই করবেন আজারবাইজান, তারপরে দুবাই হয়ে ঢাকায় চলে আসবেন। তো এইখান থেকে ভিসা নেওয়া যায় আজারবাইজান, যে তুরস্কে যে এম্বাসি আছে ইস্তাম্বুলে, এখান থেকে আজারবাইজানের স্টিকার তোলা যায়। আরও বেশ কিছু এম্বাসিতে আমি গিয়েছি, সেখানেও কথা বলেছি, ভিসা দিবে। দেখুন পৃথিবীর প্রত্যেকটা মানুষ কত নম্র ভদ্র মানুষ। আমার এক শিক্ষক বলেছেন যে দুনিয়ার নোয়াখালী ছিলেন ওনার বাড়ি, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন। উনি আমাকে বলেছেন যে পৃথিবী তুমি জয় করতে পারবে যদি তোমার এই দুটো ঠোঁট ঠিক রাখতে পারো। আবার এই দুটো ঠোঁট দিয়ে পুরো দুনিয়াকে, গোটা দুনিয়া তুমি বন্ধু করতে পারবে, আবার এই ঠোঁট দুইটা দিয়ে তুমি পুরো দুনিয়াকে শত্রু বানিয়ে ফেলতে পারবে। আমি এখানে ওনাদের সাথে সালাম দিয়ে যখন কথা বলেছি, এক ভদ্রলোক, উনি ইংলিশ বোঝেন না, ইংলিশ তো আমিও জানি না, আমার মাতৃভাষা না, তারপরেও ভিতর থেকে একজন আসছেন স্মার্ট, তাকে যখন আমি সালাম দিয়ে বললাম আসসালামু আলাইকুম, my name is Mohammad Imam Hussain, I am from Bangladesh, I am a businessman in my country, we are we are traveller, solo traveller, তো we wants to visit your country because Azerbaijan is a Muslim country, Bangladesh also Muslim country. এই সুন্দর করে বলাতে তিনি অত্যন্ত খুশি হয়েছেন। তিনি অত্যন্ত খুশি হয়ে আমাকে কাছে চলে আসছে আমাদের, এবং আমার কাছে এসে খুব ফ্রেন্ডলি তিনি কথা বলেছেন, এবং তিনি আমাকে এত সুন্দর করে ইনফরমেশনগুলো তিনি দিয়েছেন, এটি একেবারে মুগ্ধ। তো এই যে ব্যাপারগুলো যারা ভিডিও দেখেন তারা ঝাঁপিয়ে পড়েন, যার কারণে ভিসাগুলো আসলে হয় না, স্টিকার ভিসা। তো আমরা জমা দিয়েছি, এখান থেকে নয় জন জমা দিয়েছেন, বাকিরা ফেরত আসবেন দেশে। স্টিকার ভিসা দিবে, শুক্রবার দিন ডেলিভারি দিবেন। তিনি বলেছেন তুমি আজকে সোমবার দিয়ে যাও। তো আমাদেরকে ব্যাংক ড্রাফট করতে বলেছেন, আমরা ব্যাংক ড্রাফট করেই আসছি, এসে জমা দিয়ে আমি এম্বাসির সামনে। কারণ আপনারা হয়তো অনেকে বলতে পারেন ভাইয়া এভিডেন্সগুলো দেখেন। দেখুন ইউটিউবের কিছু নীতি নির্ধারণী সিদ্ধান্ত আছে যেখানে আপনি কোনো ধরনের ডকুমেন্টস বা এভিডেন্স শো করতে পারবেন না, তাহলে ভিডিওগুলো তারা রোবোটিক সিস্টেমে এটা রিমুভ করে দেয়, যার কারণে আমি কোনো ডকুমেন্টস আপনাদের শো করছি না, বা আমি আপনাদের কারো কাছ থেকে এই বিষয়ে বলে তো টাকাও নিচ্ছি না যেটা আপনাদেরকে প্রুফ দিতে হবে। তো এম্বাসির সামনে ছিলাম, একেবারে সামনে দাঁড়িয়ে তো ভিডিও করা যায় না। যারা যেতে চান বা যারা তুরস্ক আসতে চান, এখান থেকে আরও কিছু দেশ আছে, সেগুলো ভিসা উঠাতে চান, আমরা আপনাদেরকে প্রসেস করে দিব কি কি সিস্টেমগুলো আছে। তো যেহেতু আপনারা সবাই জানেন আমার ছোট ভাই, আপন খালাতো ভাই, সে এখানে থাকে, আমি পাঠিয়েছি, তো সে এদেশি ভাষা জানে, তা আমার জন্য আরও একটু সহজ হয়ে গেছে। তো সবাই আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চান বা তুরস্ক ভিসা পেতে চান, আজারবাইজান যেতে চান, সুন্দর আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের পুরো প্রক্রিয়াটি প্রসেস করে দিব, তাহলে আপনারা সুন্দর করে ঘুরতে পারবেন। আমার একেবারে পিছনেই দেখতে পাচ্ছেন যে তাদের জাতীয় পতাকা উঠছে। সবাই ভালো থাকবেন এবং আজারবাইজানের ভিসা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব তুরস্ক আজারবাইজান আপনাদের ভিসাটি প্রসেস করে দেওয়ার জন্য। যে কোনো দেশের ভিসার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।